আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন।
আবারও নতুন ডিজাইন নিয়েছে আপনাদের জন্য খুবই খুবই কম দামে। এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এখানে চারটে কালার আছে, চারটে কালারই অসম্ভব সুন্দর। গর্জিয়াস কাজ করার ভিতরে থাকবে, দিল্লি বুটিক্সের ভিতরে চারটে কালার আছে, চারটে কালারে খুলে দেখাবো। তার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শুরুতে, অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা থাকবে। আর আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চাপিয়ে দিবে, নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির থাকবে। তো ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল ব্লু কালারটা দিয়ে দেখা দিচ্ছি। ব্লু কালারটা ওয়াও, অল ওভার এমব্রয়ডারি কাজ আছে, ডলার করা আছে, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। নিচে দামানটা অনেক সুন্দর, ডলার সিকোনে এমব্রয়ডারি করা আছে, ফ্রন্ট ফ্রি সাইজের জামা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, আর লং থাকবে আটচল্লিশ উনপঞ্চাশ, হাতা এক্সট্রা দেওয়া আছে, পুলাতে হবে। আর এখানে সালোয়ার কাপড়তে পাচ্ছেন পাকা আড়াই গজ এক কালারের ভিতরে। আমি স্পিডে দেখা দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, অনেক অনেক সুন্দর, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন ইনশাল্লাহ। নেক্সট কালারটি থাকবে বাসন্তী কালার, বাসন্তীর ভিতরে আপনার বেগুনের কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, গলাটা এমব্রয়ডারি কাজ হবে। আর এটা হচ্ছে back side, all over digital print থাকবে, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে। আর এখানে আছে সালোয়ার কাপড়টি পাকা আড়াই গজ এক কালারের ভিতরে পাচ্ছেন। দোপাট্টার দিক থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট, নামার জন্য সাড়ে পাঁচ হাত, ঠিক আছে। আসলটা অনেক সুন্দর, আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। তিন নম্বর থাকবে হলুদ কালার, হলুদ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গলাটা এমব্রয়ডারি কাজ আছে, নিচে দামান অনেক সুন্দর, back side all over digital print. এখানে আছে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, হলুদ কালারের ভিতরে থাকবে সালোয়ারটি পাকা আড়াই গজ। ওড়নাটা অনেক অনেক সুন্দর, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, বাসা বাড়িতেও পরতে পারবেন অনায়াসে, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাওয়া যাচ্ছে। চার নাম্বার কালার থাকবে আপনার রেড কালার, কালার কম্বিনেশন করা আছে, লং ফ্রি সাইজের জামা, আটচল্লিশ উনপঞ্চাশ, back side all over digital print, হাতে এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে সালোয়ার কাপড়তে পাচ্ছেন পাক্কা আড়াই গজ এক কালারের ভিতরে পাচ্ছেন। ওড়নাটা অনেক অনেক সুন্দর, আসলটা অনেক সুন্দর, সাড়ে পাঁচ হাত নামার জন্য। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, পিওর সুতি পাচ্ছেন আমাদের থেকে। তো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা পাই যাচ্ছেন Online Shopnil থেকে, মাত্র দিয়ে দিচ্ছি এগারোশো টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে, আর নাম্বার না পেলে স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।